আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায়, অভিযোগ মেজর হাফিজের। জানিয়ে দেব, রাজাকারদের তালিকা প্রণয়ন করতে হবে বলেছে বাহাউদ্দিন নাসিম। এছাড়া রয়েছে Bangladesh এর রাজনীতিবিদ ও কূটনীতিকদের নিয়ে এবি পার্টির ইফতার মাহফিল। সর্বশেষ জানিয়ে দিব, বুয়েটের ছাত্র রাজনীতির দাবিতে সমাবেশ ডেকেছে ছাত্রলীগ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চায়, অভিযোগ মেজর হাফিজের। আমরা মুক্তিযুদ্ধ করেছি স্বাধীনতা আর গণতন্ত্রের জন্য, সেই স্বাধীনতাকে আওয়ামী লীগ ধূলিসাৎ করেছে। তারা একনায়কতন্ত্র কায়েম করতে চায়। মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। প্রতিবেশী দেশের পদলেহনে সরকার ব্যস্ত। এই জন্য আমরা যুদ্ধ করেছিলাম। আজকে সব মুক্তিযোদ্ধার একটাই প্রশ্ন। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন ZRF আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ এসব কথা বলেছেন। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের কর্মময় জীবন এবং ZRF এর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়েছে। হাফিজউদ্দিন বলেন, আমরা যুদ্ধ করেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বাধীনতার জন্য, কিন্তু দুঃখের বিষয় আজ দেশে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই। স্বাধীনতার এক বছরের মধ্যে আমরা বুঝে গেলাম আওয়ামী লীগ স্বাধীনতার চেতনাকে নষ্ট করছে। তারা দেশের একনায়কতন্ত্র কায়েম করতে চায়। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছে, সেই গণতন্ত্র তারা ধূলিসাৎ করেছে। আওয়ামী লীগ কি ধরনের গণতন্ত্র চায় তার নমুনা আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি। আজকে মানুষের বাক স্বাধীনতা নেই, ভোট দেওয়ার অধিকার নেই এবং বিচার বিভাগের স্বাধীনতা নেই। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, আজকে দেশের একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। মানুষ এখন ভোট দিতে যায় না। আমাদের রাজনৈতিক নেতৃত্বকে শেষ করে দেওয়ার জন্য অপচেষ্টা চলছে। আমাদের ছেলেদের গুম করা হচ্ছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ রাজপথে নেমে এসেছে। ZRF এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে এবং স্বাধীনতা দিবস উদযাপন কমিটির সদস্য সচিব ডক্টর পারভেজ রেজা কাকনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইউট্যাবের সভাপতি অধ্যাপক doctor ABM Obaidul Islam, Bangladesh federation সাংবাদিক ইউনিয়ন একাংশের মহাসচিব Kader Gani Chowdhury, doctor association of Bangladesh এর সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ, ZRF স্বাধীনতা দিবস উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফুর রহমান প্রমুখ।
রাজাকারদের তালিকা প্রণয়ন করতে হবে বলেছে বাহাউদ্দিন নাসিম। মুক্তিযোদ্ধাদের পাশাপাশি রাজাকারদের তালিকা প্রণয়ন করা উচিত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিম। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযুদ্ধে মঠবাড়িয়া ও দক্ষিণাঞ্চল বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, আজ মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করা হয়েছে, কিন্তু রাজাকারদের তালিকা প্রণয়ন করা হয়নি। মুক্তিযুদ্ধের ইতিহাসের পাশাপাশি যারা এই যুদ্ধের বিরোধিতা করছে, মা বোনদের সম্ভ্রমহানি করেছে, সেসব কুখ্যাত ইতিহাস তুলে ধরা উচিত। তিনি আরও বলেন, বইটির প্রকাশের ক্ষেত্রে লেখককে যারা অনুপ্রাণিত করেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা রইল এবং এই পৃষ্ঠপোষকতার কারণেই দেশের ইতিহাসকে বিকৃত করার হাত থেকে রক্ষা করা যাচ্ছে। ইতিহাস সংরক্ষণের যে দাবি এসেছে তা বাস্তবায়ন করতে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সদিচ্ছা প্রয়োজন। রাজনীতিবিদ কূটনীতিকদের নিয়ে এবি পার্টির ইফতার মাহফিল। রাজনীতিবিদ, কূটনীতিক ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সম্মানে আজ আমার Bangladesh পার্টি এবি পার্টি ইফতার মাহফিল অনুষ্ঠিত করেছে। শনিবার ৩রা মার্চ রাজধানীর গুলশানের একটি হোটেলে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত করা হয়। এতে বিএনপি সহ ৭ই জানুয়ারির নির্বাচন বর্জন করা প্রায় সব রাজনৈতিক দলের নেতারা, ঢাকায় কর্মরত বিভিন্ন দেশের কূটনৈতিক নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুর সঞ্চালনায় ইফতার মাহফিলে স্বাগত বক্তব্য দেন দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম। দলের আহ্বায়ক AFM Solaiman Chowdhury এতে সভাপতিত্ব করেন ও অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য প্রদান করেন। ইফতার মাহফিলে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, পাকিস্তান, IRI প্রতিনিধি দল সহ দেশের বিভিন্ন কূটনীতিকরা অংশ নিয়েছেন। রাজনীতিকদের মধ্যে অংশ নেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক, গণফোরাম সাধারণ সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন ADM chairman Bobby Hajjaj, Bangladesh Khelafat মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালাল উদ্দিন, ভাসানী অনুসারী পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর অবসর ফজলে এলাহি আকবর প্রমুখ। এদিকে বুয়েটের ছাত্র রাজনীতির দাবিতে সমাবেশ ডেকেছে ছাত্রলীগ। মৌলবাদী গোষ্ঠীর কালো ছায়া থেকে মুক্ত করে বুয়েটকে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতির দাবি ও বুয়েট কর্তৃপক্ষ গৃহীত অসাংবিধানিক মৌলিক অধিকার পরিপন্থী শিক্ষাবিরতির সিদ্ধান্তের বিরুদ্ধে রোববার প্রতিবাদ সমাবেশ করবে ছাত্রলীগ। শনিবার সন্ধ্যায় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে ছাত্রলীগের শীর্ষ নেতারা বলেন, ২৯ মার্চ ২০২৪ সালের Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক বিশ্ববিদ্যালয়ের ২১ ব্যাচের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ হোসেন রহিমের আবাসিক হলের বরাদ্দ করা সিট বাতিল ঘোষণা করার সিদ্ধান্তকে Bangladesh স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ ও ছাত্র সমাজ চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে। Bangladesh এর ছাত্র সমাজ বুয়েটের প্রশাসনকে এই সিদ্ধান্তের জন্য একটি অন্যায্য অসাংবিধানিক, মৌলিক অধিকার পরিপন্থী এবং সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক নৈতিক স্থলঞ্জিত শিক্ষাবিরোধী কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা আরও বলেন, bangladesh এর রাষ্ট্র প্রতিষ্ঠা ও এই রাষ্ট্রের জনসাধারণের শিক্ষার অধিকার একটি গৌরবোজ্জ্বল সংগ্রামের মাধ্যমে অর্জিত হয়েছে, যার নেতৃত্ব দিয়েছে এদেশের ছাত্র সমাজ। কিন্তু পরিতাপের বিষয়, সম্প্রতিকালে সংবিধান সম্মত ছাত্র রাজনীতি নিয়ে এই বিশ্ববিদ্যালয়টিতে এমন কিছু কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, আশ্রয় প্রশ্রয় পাচ্ছে, যা 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত bangladesh এর মহান সংবিধানের চূড়ান্ত লঙ্ঘন। The Engineering and Technological University Ordinance 1961 সালের বুয়েট bangladesh রাষ্ট্রের অভ্যন্তরে এবং bangladesh এর জনগণের স্বার্থে অর্থে পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান বিধায় সর্বাবস্থায় এই রাষ্ট্রের সংবিধান ও পরিচালিত আইনের ধারা এটি পরিচালিত হতে হবে। ছাত্রলীগের শীর্ষ এই দুই নেতা বলেন, তা না করে এই আইনের কোথাও ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ক্ষমতা বুয়েটকে প্রদান না করা হলেও বুয়েট প্রশাসন বেআইনি ও অসাংবিধানিকভাবে তা বাস্তবায়ন করেছে। মূলধারার প্রকাশ্য ছাত্র রাজনীতি নিষিদ্ধের এই প্রচেষ্টার মাধ্যমে বুয়েটকে দেশ ও বিশ্ব মানবতা বিরোধী নিষিদ্ধ অন্ধকার জগতের বিভিন্ন সংগঠন ও কর্মকাণ্ড পরিচালনার তীর্থস্থানে পরিণত করা হয়েছে। টাঙ্গুয়ার হাওরে জঙ্গি আস্তানার গোপন মিটিং এবং শিক্ষার্থীদের অফিসিয়াল মেইলে জঙ্গিবাদের প্রচারণা, ক্যাম্পাসের নিউ কোডের মাধ্যমে রাষ্ট্রবিরোধী তৎপরতা চালানোর জন্য বিশ্ববিদ্যালয় পরিমণ্ডল ও শ্রেণীকক্ষে মহান স্বাধীনতাকে কটাক্ষ করে ইত্যাদি কর্মকাণ্ড বুয়েটকে তার লক্ষ্য ও উদ্দেশ্যকে পশ্চাৎ দিকে ধাবিত করছে। তারা বলেন, বুয়েট প্রশাসন ইমতিয়াজ হোসেন রহিমের বরাদ্দ করা একটি সিট বাতিলের মাধ্যমে তার সংগঠন করার সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে বাধা সৃষ্টি করেছে। এটি একই সঙ্গে অনুচ্ছেদ 27, অনুচ্ছেদ 31 এবং অনুচ্ছেদ 32, অনুচ্ছেদ 36, 37, 39 বিবেকের বাকস্বাধীনতা এর সুস্পষ্ট লঙ্ঘন। সাম্প্রতিক বছরে বুয়েটের একজন মেধাবী শিক্ষার্থী অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক ও মর্মান্তিক মৃত্যু এদেশের প্রতিটি মানুষের হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে গেছে, ব্যথিত করেছে। এই ঘটনায় জড়িতদের দেশের প্রচলিত আইনে বিচার সম্পন্ন করা হয়েছে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বহু বছর ধরে সন্ত্রাসজনিত কারণে বহু মেধাবী শিক্ষার্থীর প্রাণ অকালে ঝরে গেছে। একই সঙ্গে এদেশের মহান স্বাধীনতা ও ভাষা ও ভোটের অধিকার, গণতন্ত্র ও মুক্তি সংগ্রাম এদেশের বহু শিক্ষার্থী অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, অনেকের প্রাণ হরণ করা হয়েছে।